সঙ্গীত চর্চার নামে আমাদের পূর্বপুরুষ এবং আকাবির আসলাফদেরকে অকথ্য ভাষায় গালিগালাজের এক নজিরবিহীন কার্যক্রম শুরু হয়েছে। লা তাসুব্বুল আমওয়াত, তোমরা মৃতদেরকে গালি দিও না। একজন মুমিন কখনো আরেক মুমিনকে গালিগালাজ করতে পারে না। আপনি যদি আপনার মুখকে সংযত করলাম বলেন, যে ব্যক্তি জিহ্বাকে সংযত রাখবে এবং হেফাজত করবে, আমি নবী তাকে জান্নাতের গ্যারান্টি দিলাম। শুধু এরা সঙ্গীত চর্চার মাধ্যমে আমাদের আকাবির আসলাফকে, মৃত মানুষদেরকে গালি দিচ্ছেন, তারা এটি অন্যায় কাজ। প্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা প্রত্যেকেই অবগত আছি, সঙ্গীত চর্চার নামে আমাদের পূর্বপুরুষ এবং আকাবির আসলাফদেরকে অকথ্য ভাষায় গালিগালাজের এক নজিরবিহীন কার্যক্রম শুরু হয়েছে। একটা পক্ষ সঙ্গীত চর্চার মাধ্যমে গালিগালাজ করছেন, অপর আরেকটি পক্ষ তাদের বিরুদ্ধে নতুন করে সঙ্গীত চর্চার মাধ্যমে তাদের প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য বিভিন্ন তকমা এবং বিভিন্ন ট্যাগ লাগাচ্ছেন। সুপ্রিয় দর্শক, ইসলাম আমাদেরকে এ ব্যাপারে সুন্দর এবং সুষ্ঠু একটি সমাধান আমাদের সামনে তুলে ধরেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সতর্ক করে গিয়েছেন, একজন মুসলিম আর একজন মুসলিমকে কখনো অকথ্য ভাষায় গালিগালাজ করতে পারে না, এটা নিন্দনীয় এবং এটি হারাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেন, লা তাসুব্বুল আমওয়াত, তোমরা তোমাদের মৃত ব্যক্তিদেরকে গালি দিও না। ফাইন্নাহুম কাদ আফদাউ ইলা মা কদ্দামু, তারা তাদের প্রতিদান পেয়ে গিয়েছে। অপর আরেকটি হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে বলে গিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযকুরু মাহাসিনা মাউতাকুম, তোমরা তোমাদের মৃত ব্যক্তিদের ভালো গুণগুলি আলোচনা করো। ওয়াকুফু আন মুসাউইহিম, এবং তাদের মধ্যে খারাপ গুণগুলি আছে, মন্দ গুণগুলি আছে, সেগুলি তোমরা পরিচর্যা থেকে বিরত থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে মৃত ব্যক্তিদের ভালো গুণগুলি আলোচনার নির্দেশ প্রদান করেছেন। অপরদিকে মৃত ব্যক্তিদের খারাপ দুশ্চর্চা থেকে মুসলিম উম্মাহকে বিরত থাকার নির্দেশ প্রদান করেছেন। প্রিয় দর্শক, আমরা যদি এ ব্যাপারে আরেকটু সুস্পষ্ট হতে চাই, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর আরেকটি হাদিস আমরা দলিল হিসাবে উপস্থাপন করতে পারি, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে তার উম্মতকে সতর্ক করে গিয়েছেন, একজন মুসলিম যেন কখনো কোনোভাবে তার মুসলিম ভাইকে গালিগালাজ এবং তার প্রতি কোনো বিদ্বেষ পোষণ না করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনায় এসেছে, আন ইবনে উমর ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইবনে ওমর থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইযা সাব্বাকা রাজুলুন বিমা ইয়ালাম, যখন কোনো ব্যক্তি তোমাকে গালি দেয়, তোমার মধ্যে যে বিষয়টি রয়েছে সে বিষয় সম্পর্কে সে অবগত হয় এবং সেটি সে জানে এবং সেটি জেনে শুনে তোমাকে গালি দেয়, ফালা তাসুব্বুহু বিমা তা'লাম মিনহু, কিন্তু তুমি তাকে তার মধ্যে যে দোষটি আছে সেটি জানা সত্ত্বেও তুমি তাকে গালি দিবে না। ফায়াকুনু আজরা যালিকা লাকা, এটি তোমার জন্য রয়েছে কল্যাণ, ওয়াবালুহু আলাইহি, এবং যে তোমাকে গালি দিয়েছে তার জন্য রয়েছে অকল্যাণ। ইসলাম তো মানুষকে গালি দেওয়া একদিকে প্রকাশ্যভাবে নিষেধ করেছে, কারণ আপনি যাকে গালি দিচ্ছেন দিন শেষে তার কোনো কিছুই হচ্ছে না, তার ভালো হচ্ছে না, তার মন্দ হচ্ছে না, কেননা তিনি তার কৃতকর্মের প্রায়শ্চিত্ত তিনি দুনিয়াতে যেরকম আমল তিনি করে গিয়েছেন, কবরে তার জন্য তার প্রতিদান তার কাছে চলে এসেছে। সুতরাং আপনি যখন তাকে গালি দিচ্ছেন, দিন শেষে আপনি মূলত নিজেকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন এবং নিজেই পাপের দিকে আপনি অগ্রসর হচ্ছেন। অপরদিকে যাকে গালি দিচ্ছেন তার কোনো কিছুই হচ্ছে না। মৃত ব্যক্তিদের তো কোনো কল্যাণ বা অকল্যাণ কোনো কিছুই হচ্ছে না এবং ফলাফল দাঁড়াচ্ছে আপনি মৃত ব্যক্তিদের আত্মীয় স্বজন, তার শুভাকাঙ্ক্ষী এবং তার আত্মীয় স্বজন যারা আছে তারা মনক্ষুণ্ণ হচ্ছেন, তারা ব্যথিত হচ্ছেন, তারা মর্মাহত হচ্ছেন। এটিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুস্পষ্টভাবে এমনটি করতে নিষেধ করেছেন যে তোমরা মৃতদেরকে তো গালি দিবে না, যখন মৃত মানুষকে গালি দাও তার আত্মীয় স্বজনরা কষ্ট পায়। একটা মুমিনকে অযথা এবং অনর্থক কষ্ট দেওয়া, এটাও ইসলাম আমাদেরকে সুস্পষ্টভাবে নিষেধ করেছে। এ ব্যাপারেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর পূর্বে মুসলিম উম্মাহকে সতর্ক করে গিয়েছেন। মুগীরা ইবনে শুবা, হযরত মুগীরা ইবনে শুবার বর্ণনা এসেছে, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, লা তাসুব্বুল আমওয়াত, তোমরা মৃতদেরকে গালি দিও না, ফাতুজুল আহিয়া, কেননা এর দ্বারা তার আত্মীয় স্বজন, তার জীবিত মানুষরা কষ্ট পায়। প্রিয় দর্শক, একজন মুমিন কখনো কর্কশবাচী হতে পারে না, একজন মুমিন কখনো কটাক্ষকারী হতে পারে না, একজন মুমিন কখনো নির্লজ্জ হতে পারে না এবং একজন মুমিন কখনো আরেক মুমিনকে গালিগালাজ করতে পারে না। আপনি যদি আপনার মুখকে সংযত করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে স্পষ্টভাবে উৎসাহ দিয়েছেন, মাইয়াজমানলি বাইনা লিহিয়াইহি ওয়া রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়াতে তার লজ্জাস্থান এবং তার জিহ্বাকে সংযত রাখবে এবং হেফাজত করবে, আমি নবী তাকে জান্নাতের গ্যারান্টি দিলাম। সুতরাং সাম্প্রতিক আমরা সঙ্গীত চর্চার নামে একটা পক্ষ আর একটা পক্ষকে যেরকমভাবে গালিগালাজ করছি এবং যে সমস্ত ভাইয়েরা সঙ্গীত চর্চার মাধ্যমে আমাদের আকাবির আসলাফকে, মৃত মানুষদেরকে গালি দিচ্ছেন, তারা এটি অন্যায় কাজ করছেন। সুতরাং আমাদের প্রত্যেকেই একজন মুসলিম হিসাবে আর একজন মুসলিম ভাইকে অন্যায়ভাবে বিদ্বেষ পোষণ করা থেকে এবং গালিগালাজ করা থেকে এবং মন্দ আচরণ করা থেকে বিরত থাকা প্রত্যেকটা মুসলিম উম্মার দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের সকলকে অশ্লীলতা এবং অসভ্যতা এবং গালিগালাজ থেকে, বিদ্বেষ পোষণ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন।